আজকে আমি আপনাদেরকে গাজরের লাড্ডু বানিয়ে দেখাবো। আর এই লাড্ডুটা খেতে এত বেশি মজা লাগে আর বানানোটা কিন্তু খুবই সহজ। আসুন দেখে নেই এই লাড্ডুটা আমি কিভাবে বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম। এখানে 1 কেজি গাজর আমি ভালো মতো ছিলে নিয়েছি, তারপরে এরকম চিকন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এই তো 1 কেজি গাজর আমার পুরোটাই গ্রেট করা হয়ে গেছে। আর লাড্ডু বানাতে অবশ্যই গ্রেটারের চিকন সাইড থেকে গ্রেট করতে হবে, মোটা সাইডে গ্রেট করা যাবে না, তাহলে লাড্ডুটা ভালো হবে না। চুলায় আমি আগে থেকেই দুধ জাল করে নিচ্ছি, কারণ এই হালুয়া বানাতে আমার দুধ লাগবে। তো গরুর খাঁটি দুধ আমি জাল করে নিচ্ছি। একটা প্যানে আমি হাফ কাপ ঘি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম 3টা এলাচ আর 2 টুকরো দারুচিনি। একটু সুঘ্রাণ আসার পরে আমি গ্রেট করা গাজর দিয়ে দিলাম। গাজরটাকে আমি ঘিয়ের সাথে কিছু সময় ভেজে নিব। এ পর্যায়ে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর আধা কাপ চিনি দিয়েছি। তারপর খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম, কারণ এই লাড্ডুটা একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। তো সর্বমোট আমার এখানে 2 কাপ চিনি লেগেছে, বড় কাপের 2 কাপ। আর এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এই কনডেন্স মিল্ক দেওয়ার কারণে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, সেই সাথে লাড্ডুটা একটু আঠালো টাইপ হয়ে যায়। আর আমি কিন্তু 1 চিমটি লবণও দিয়েছিলাম, কারণ মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখতে অবশ্যই লবণ দিতে হবে। তারপরে আমি এখানে একটুখানি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, এতে করে লাড্ডুর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম বাদাম, এখানে আছে কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম, ছোট ছোট টুকরো করে এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন পুরোপুরি পানি শুকিয়ে গেছে এবং আঠালো একটা ভাব চলে এসেছে। আমার ঘরের ছোট থেকে বড় সবাই কিন্তু এই গাজরের লাড্ডুটা খেতে অনেক বেশি পছন্দ করে। লাস্টে আমি আরো 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর হালুয়া বা লাড্ডু যাই বানানো হোক না কেন অনবরত কিন্তু নাড়তে হয়, কারণ না নাড়লে কিন্তু নিচে থেকে লেগে যায় বা পুড়ে যায়, সেটা খেতে কিন্তু ভালো লাগে না। এই তো আমার গাজরের লাড্ডুর মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। এখন আমি হাতে এরকম গোল গোল শেপ করে লাড্ডু বানিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটাকে কিন্তু গরম গরম অবস্থায় লাড্ডু শেপ করে নিতে হবে। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। এই তো সবগুলো লাড্ডু কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ওপর থেকে পেস্তা বাদাম গুঁড়া করে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রেসিপিটি ভালো লাগলে একটা শেয়ার দিতে ভুলবেন না। আমি একটু টেস্ট করে দেখছিলাম, এত বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা খাবার। রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে সবার।